Hello everyone, welcome to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আর আজকে আমি খুব ভালো আছি। আজকে কোনো ভিডিও নিয়ে আসিনি, আজকে তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করার জন্য আমি এসেছি। আজকে আমি ইউটিউবে আরও একটা ধাপ এগিয়ে যেতে পেরেছি, আর সেটা তোমাদের জন্যই সম্ভব হয়েছে। তাই সবার আগে তোমাদের সাথেই আমি সেই জিনিসটা শেয়ার করে নিই। থাম্বনেল লিখে তো তোমরা অলরেডি বুঝতে পেরেই গেছো, তাও এই যে এই হচ্ছে আমার সোনার হরিণ, যেটা সবাই বলে, আমিও সেটা বললাম। তো এতদিনের কষ্টের ফল আজকে আমি পেলাম, অনেকটাই এগিয়ে যেতে পেরেছি শুধু তোমাদের জন্য। তাই ফার্স্টেই তোমাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। তো এটা পেয়ে আজকে আমি খুব খুশি, সারাদিন এটাকেই দেখছি। তো এটা পাওয়ার জার্নিটা আজকে সে তোমাদেরকে বলবো। আজকে এটা পেয়ে এত আনন্দ হচ্ছে যে আমি সব গুলিয়ে ফেলছি। তো এটা আমার হাতে এসেছে এক সপ্তাহের বেশি হয়ে গেছে, তো এটা এখনও ওপেন করিনি আমি। আর সত্যি কথা বলতে ভিডিও করার জন্য টাইমও পাইনি, তো আজকে টাইমটা হলো, সেই জন্য আজকেই দেখাতে বসলাম। আমার ইউটিউব জার্নিটা ছিল 1.5 বছর মতো। তো 1.5 বছর পর আমার চ্যানেলটা মনিটাইজেশন হয়, আর ওয়াচ টাইম, সাবস্ক্রাইবার সবই একসাথে পূর্ণ হয়েছে। ইউটিউবের রুলস অনুযায়ী 4000 ওয়াচ টাইম আর 1000 সাবস্ক্রাইবার পূর্ণ হওয়ার পর আমি মনিটাইজেশনটা অন করেছিলাম। আর তারপর $10 পুরো হয়ে যাওয়ার পর আমি Google অ্যাডসেন্সের জন্য অ্যাপ্লাই করেছি। এটা অ্যাপ্লাই করার 5 দিনের মধ্যেই চলে এসেছিলো, কিন্তু আমার কাছে কোনো নোটিফিকেশান বা কোনো মেল আসেনি। তারপর আমি প্রত্যেক দিনই মেল চেক করতাম, কিন্তু কোনো মেল আসেনি। তারপর 10-12 দিন হয়ে যাওয়ার পর আমি পোস্ট অফিসেই খোঁজ নিই। তখন ওদেরকে জিজ্ঞেস করতে ওরা বললো যে হ্যাঁ, আমার নামে একটা এসেছে কাগজ, কিন্তু কী কাগজ সেটা ওরা বলতে পারছিল না। পোস্ট অফিস থেকে আমাকে বললো যে পাড়ার একটা দোকানে এটা রাখা আছে, ওখান থেকে আমাকে কালেক্ট করে দিতে। ওটা আমাদেরই চেনা জানা দোকান, তো সেই জন্য ওখানে রাখা ছিল। আর আমি নিজেও কালেক্ট করতে এটা যেতে পারিনি, কারণ যেহেতু জানা ছিল না কবে এসেছে, সেই জন্য আমি আমার একটা ভাইকে পাঠিয়েছিলাম, তো ওই আমাকে এটা এনে দিয়েছে। যাই হোক, এটা পোস্ট অফিসে আসার প্রায় এক সপ্তাহ পর আমি হাতে পেয়েছি। ফাইনালি অনেক কষ্ট করে এটা আমি আজকে হাতে পেয়েছি। আর এখনও বিশ্বাস করতে পারছি না যে এটা আমার কাছে আছে, মানে আমার নিজের কাছে আছে। আর সবাই এটাকে সোনার হরিণ বলে, কিন্তু কী কারণে বলে জানা নেই, তবে এটা আমার কাছে সোনার হরিণ। তবে এটা পাওয়ার জন্য শুধু আমি যে পরিশ্রম করে গেছি সেটা নয়, আমার হাজব্যান্ডও সেমভাবেই আমার সাথে পরিশ্রম করেছে। ও আমাকে অনেক হেল্প করে দেয় ভিডিও করতে, ভিডিও এডিট করতে, অনেক আইডিয়াও আমাকে দেয়। আর প্রথম থেকে ইউটিউব করার জন্য আমাকে সাপোর্ট করে গেছে। ইভেন ওর ফ্যামিলিও, মানে পরিবারের দিক থেকেও আমার কোনো প্রবলেম হয়নি, সবাই আমাকে সাপোর্ট করেছে। তবে বাইরের কিছু মানুষ অনেকে অনেক কিছুই বলেছে, আমি তাদের কথায় কান দিইনি, যেহেতু পরিবার আমার পাশে আছে, তাই বাইরের লোক কে কী বললো আমার তাদের কোনো যায় আসে না। কিন্তু আজকে আমি সাকসেস। তবে এই সাকসেসটা শুধুমাত্র তোমাদের জন্য। তোমরা পাশে না থাকলে, তোমরা আমাকে সাপোর্ট না করলে আমি কখনো এগিয়ে যেতে পারতাম না। তো সেই জন্য তোমাদের সাথেই আগে শেয়ার করছি, আমার এই খুশির মুহূর্তটা তোমাদের সাথে ভাগ করে নিচ্ছি। আর আশা করব তোমরা এভাবেই আমার পাশে থাকবে ভবিষ্যতেও, তাহলে আরও এগিয়ে যেতে আমি পারবো।
আজকে আমি শুধু এই Google Adsense পাওয়া অবধি জার্নিটা তোমাদের সাথে শেয়ার করলাম, কিভাবে এটা হাতে পেয়েছি আর কতদিন পর পেয়েছি সবটা বললাম। আর ভিডিওটা এখানেই শেষ করছি। এটা তো যেহেতু ব্লগ ভিডিও নয়, শুধুমাত্র এটা শেয়ার করার জন্যই আজকে এসেছি। তো চলো তবে ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই আমার পাশে থেকো। আর যারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক করো। চলো তবে আজকের মতো টাটা, সবাই খুব ভালো থেকো আর সুস্থ থেকো। দেখা হবে নেক্সট ভিডিওতে।